আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, আপনারা দেখছেন az bangla tv, সাথে আমি আজাদ। বন্ধুরা, আজকে আমরা একটা খাঁচার মডেল করছি এবং আমরা এই খাঁচার মডেলটা এই জন্যই করছি যে এই খাঁচাটা আপনি চাইলে আপনি নিজে তৈরি করতে পারবেন এবং আমরা ভিডিওর মাধ্যমে পার্ট টু পার্ট ওয়ান থেকে সর্বশেষ পর্যন্ত আমরা আপনাকে দেখায় দিব কিভাবে শুরু করবেন, শেষ পর্যন্ত আপনি এরকম একটা খাঁচা নিজে নিজেই তৈরি করতে পারবেন। তো আমরা দেখুন এখানে যেটা যেভাবে তৈরি করছি সেটা হচ্ছে এই খাঁচাটা আমরা তিনটে স্টেপে খাঁচাটা তৈরি করছি। বলতে এখানে আপনি চাইলে যেখানে আমরা দশটা মুরগি পালন করতে পারবো, তিনটে স্টেপে আমরা সেখানে তিরিশটা মুরগি পালন করতে পারবো। বা আমরা বিশেষ করে এখানে কবুতর যদি কেউ পালতে চাই, কবুতরের জন্য কিন্তু এই খাঁচাটা খুবই উপযোগী খাঁচা হবে। কেননা আমরা এই খাঁচাটা মোট বারো ভাগে ভাগ করছি, মানে বারোটা খোপ তৈরি করার জন্য প্ল্যান করে এটা তৈরি করছি। যার কারণে প্রত্যেকটা খোপে যদি আপনি চান যে আপনি এক জোড়া করে কবুতর পালন করবেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার কবুতরগুলো আলাদা আলাদাভাবে পালন করতে পারবেন। আমরা এই খাঁচাটা কিভাবে তৈরি করছি একটু আমরা এর রিভিউটা দেখে নেব। রিভিউটা দেখার পরে আমরা আপনাদেরকে দেখাবো যে আমরা কিভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত এই খাঁচাটা তৈরি করতে পারি। তো আমি আশা করি যদি আপনি এই পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনি চাইলে নিজে ঘরে বসেই এরকম একটা খাঁচা তৈরি করতে পারবেন। এখন খাঁচা তৈরি করতে যে আমরা যে ম্যাটেরিয়ালসগুলো ব্যবহার করছি এখানে কিন্তু মানে বেশি কোনো কিছু না। দেখুন এখানে আমরা কাঠ ব্যবহার করছি। এই যে যে সাইডে যে আমরা কাঠগুলো ব্যবহার করছি এগুলো কিন্তু আমরা সোমিল থেকে আমাদের মাপ মতো পাতলা করে আমরা কাঠ ফাড়াই করে নিতে পারি এবং চাইলে এগুলো আমরা বাঁশ দিয়েও তৈরি করতে পারি। বাঁশ দিয়ে ক্ষেত্রে তৈরি করতে গেলে আমাদের একটু খরচ কমে আসবে, তবে মানে যে যেভাবে পারেন সেভাবে তৈরি করতে পারবেন। দেখুন আমাদের এখানে প্রত্যেকটা জয়েন্টে কিন্তু আমরা লোহা ব্যবহার করব বা কিলা ব্যবহার করব, যেটা জয়েন্ট দেওয়ার জন্য। এখানে আমরা যে ফ্রেমটা প্রথমে আমরা ফ্রেম তৈরি করছি, ফ্রেম তৈরি করার পরে চারপাশে আমরা এটা পাতলা পাতলা কাঠ দিয়ে ঘিরে দিয়ে আমরা খাঁচা তৈরি করে ফেলছি। এবং এখানে একটু দেখার বিষয় যে এই খাঁচাটা আমরা এভাবে তৈরি করছি যে দেখেন একটা খাঁচার ময়লা আর একটা খাঁচায় যাবে না, খাদ্যের অবশিষ্ট বা এদের পায়খানা আর একটা খাঁচায় প্রবেশ করবে না। সেক্ষেত্রে আমরা কিন্তু ট্রে ব্যবহার করছি। ট্রেটা আমি দেখানোর চেষ্টা করছি। এ দেখেন আমরা এটাকে টিন দিয়ে বা যে কোনো কিছু দিয়েই বানাতে পারবো, যেটা আপনার জন্য ইজি হবে আপনি সেটা বানাবেন। তো যাই হোক, প্রত্যেকটা খোপের নিচে কিন্তু একটা করে দেয়া আছে, আপনি চাইলে এগুলো যে কোনো কিছু দিয়ে তৈরি করে দিতে পারেন। কেউ কেউ এখানে দেখা গেলো টাকা খরচ বাঁচানোর জন্য পলিথিন দিয়ে রাখে, দেখা গেলে এক সপ্তাহ বা যে যে যেভাবে পরিষ্কার করে সেভাবে পরিষ্কার করতে পারে।
যাই হোক বন্ধুরা, আমরা পুরো খাঁচাটার রিভিউ দেখব প্রথমে, তারপরে আমরা আপনাদেরকে দেখাবো যে কিভাবে এই খাঁচাটা আপনি নিজে নিজে তৈরি করতে পারবেন। জাস্ট আপনার সামান্যতম আইডিয়া থাকলে, কাজ করার আইডিয়া থাকলে আপনি এই খাঁচা ইজিলি তৈরি করতে পারবেন। আমরা সেইভাবেই আপনার জন্য ইজি করে খাঁচাটা বানানো দেখাবো। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে, যদি এই খাঁচাটা আপনাদের পছন্দ হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, তাতে আমাদের উৎসাহ জাগে। আর যদি আমার কোনো ভুল ভ্রান্তি হয় তাহলে প্লিজ ছোট ভাই বলেন আর বড় ভাই বলেন, যেটা মনে করেই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখুন, আসলে মানুষের ভুল হতে পারে, কোনো মানুষই স্বয়ং সম্পূর্ণ না। আমরা সবার থেকে সবার শিক্ষার আছে। আপনার উপদেশ বা আপনার কোনো আইডিয়া আমার হয়তো কাজে লাগবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন আমরা কিভাবে শুরু করছি। আশা করি আপনাদের ভালো লাগবে।